একাধারে টানা তিন ঘন্টা ধর্ষণের পর যখন ওরা চারজন বুঝতে পারল ওদের চাহিদা শেষ, ঠিক তখনই ওরা চিন্তায় পড়ে গেল, এই মেয়েটাকে এখন কি করা যেতে পারে। সর্বপ্রথম আবিদ মুখ খুলল, দোস্ত, রাগের মাথায় তো এসব করে ফেললাম, এখন এর কি করব? রকি, এখানেই ফেলে চলে যায়। রাফসান, রকি ঠিক বলেছে, একে দেখি মনে হচ্ছে ওর আর ওঠার শক্তি নেই, এখানেই মরে যাবে। জনি, কিন্তু যদি কোনো মানুষ এখানে আসে অথবা যদি ওই কোনো মতে বেঁচে যায় তবে আমাদের কি হবে? একবার ভেবে দেখছিস? রকি, তাহলে কি করব? তাড়াতাড়ি ঠিক কর। জনি, এখানেই মাটি চাপা দিয়ে দেই, তোরা কি বলিস? রাফসান, তাই কর, ওকে মেরে ফেল। কিন্তু কেন মারবি রবি ওকে? ওদের মধ্যে সবচেয়ে সাহসী সাইকো হলো জনি। ওর আবার কথায় কথায় মারামারি খুন খারাপি করার অভ্যাস, সব সময় দাঙ্গা ফ্যাসাদের আগেই ওই থাকে। এবারও ব্যতিক্রম হলো না। শেষ জনি বলল, আমি যাচ্ছি। এক কথাই বলে জনি চলে গেল তুলির কাছে। ততক্ষণ তুলির একটু জ্ঞান ফিরেছে। অবশ্য এতক্ষণ তুলির চোখ বন্ধ থাকলেও ওদের সমস্ত কথাই ওর বোন পর্যন্ত পৌঁছছিল। অতএব তুলি চোখ মেলে তাকিয়ে দেখে জনি ওর দিকেই এগিয়ে আসছে। তখন তুলি কোনো রকম বিড়বিড় করে বলল, প্লিজ আমাকে মারবেন না, আমি কথা দিচ্ছি আপনাদের কারো বিরুদ্ধে আমি কিছুই করব না, আমাকে যেতে দিন প্লিজ প্লিজ। তুলির কথাই বলতে বলতে বসার চেষ্টা করে এবং সমস্ত শক্তি দিয়ে দাঁড়াবার চেষ্টাও করে, কিন্তু না, ও পারে না। কারণ ততক্ষণে জনি ওর কাছে এসে কাঁধের ওপর এক পা দিয়ে দাঁড়িয়ে যায় আর খুব তীক্ষ্ণ ও সিংহ কণ্ঠে বলে, তুই যে আমাদের জন্য বড় বিপদ তুলি, আমি কথা দিচ্ছি আমার দ্বারা আপনাদের কোনো বিপদ হবে না, আমি কাউকে কিছুই বলবো না, এই নিয়ে আর কোনো কিছু হবে না, প্লিজ আমাকে ছেড়ে দিন। জনি, তোর কথাই আমাদের কোনো বিশ্বাস নেই, তোকে তো মরতেই হবে। তুলির সাথে জনি কথা বলতেছিল আর চোখের ইশারায় রকিকে দিয়ে একটা বড় পাথর চেয়ে নিল।
তুলি দেখতে পাচ্ছিল সেই বড় পাথরের ছাইটি ওর মাথা বড় বড় ছুটে আসছে। তাই সে চোখ বন্ধ করে বাঁচার চেষ্টা আকুতি সুরে বলে উঠল, প্লিজ। কিন্তু না, আর কিছুই বলতে পারল না। ততক্ষণে জনি ওর মাথায় পাথর দিয়ে আঘাত করেছে। তুলির মাথা ফেটে চৌচির হয়ে গেছে। সম্ভবত কয়েক সেকেন্ডের মধ্যে মরেও গেল। ওরা চারজন মিলে তুলিকে ওখানে মাটি চাপা দিয়ে দিল। আশেপাশের সমস্ত চিহ্নগুলো মুছে দিল। এমনকি মাটি চাপা দেওয়ার পর তার উপরেও লতা পাতা ছিটিয়ে আগের মতো করে দিল। অবশেষে ওরা চলে আসলো আর এমনভাবে দৈনন্দিন কার্যক্রম করতে লাগলো যেন কিছুই হয়নি বা এসবের কিছু ওরা জানে না। এবার আসুন দেখি রফি, রাফসান ও আবিদ। ওরা চারজন খুব ক্লোজ ফ্রেন্ড। ওরা একই এলাকায় থাকে আর ছোটবেলা থেকে সব কিছুতেই ভাগাভাগি ও টানাটানি করার অভ্যাস। এমন কোনো টপিক নাই যেটা নিয়ে ওরা শেয়ার না করে। তুলি এই এলাকায় নতুন এসেছে। রকি যে ফ্ল্যাটে থাকে ওখানে তুলি আর ওর পরিবারের সবাই উঠেছে। রকিদের সঙ্গে ওদের পরিবারের ভালোই সম্পর্ক রয়েছে। এখন নিশ্চয় ভাবছেন যে কেন তাহলে তুলির সঙ্গে এমন হলো। তুলিকে রকি অনেক ভালো লাগতো। রকি চেয়েছিল তুলিকে বিয়ে করবে, কিন্তু তুলি রাজ নামের এক ছেলেকেই পছন্দ করত। তুলিকে রকি অনেক বুঝিয়েছে, কিন্তু কাজ হয়নি। আর সেদিন রকি একটু জোর করতেই তুলিকে থাপ্পড় মারল। তখন রকি আর ওর বন্ধুরা মিলে এই প্ল্যান করে তুলিকে যে করেই হোক কিডন্যাপ করতে হবে এবং থাপ্পড় দেওয়ার শাস্তি ওকে পেতেই হবে। তুলি প্রতিদিন কেসিং শেষে সন্ধ্যায় একাকী হেঁটে বাসায় ফেরে। আজও তার ব্যতিক্রম হলো না, শুধু যোগ হলো আরও চারজন, মানে রকি ও তার বন্ধুরা ওকে ফলো করতে করতে আসছিল। তুলি যেই একটা গলির ভেতরে এসেছে তখনই ওরা আচমকায় ওকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে ফেলে। তারপর তিনজন ধরাধরি করে ওদের পেছনে আসা গাড়িটিতে তুলে নেয়, যা এতক্ষণ রাফসান ড্রাইভ করেছিল। অতঃপর এই জঙ্গলে নিয়ে যায়।
তুলি জ্ঞান ফেরার পর রকিদের কাছে অনেক মিনতি করে, কিন্তু ওরা ওর কোনো কথাই শোনে না। তারপর চলে উপর্যুপরি গ্যাং রেপ ও অমানসিকতা নির্যাতন, যা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো এবার নিশ্চয় বুঝতে পেরেছেন এই অঘটনটি ধর্ষণ ও হত্যাকাণ্ডের পর বেশ কয়েকদিন হয়ে গেছে, তুলির খোঁজ নেই। সবাই অনেক খোঁজাখুঁজি করলো, এমনকি পুলিশও কোনো হদিস মিলাতে পারল না। অবশেষে কেসই ক্লোজ হয়ে গেল এবং থানাতে আর একটা ব্লাইন্ড ফাইলের সংখ্যাও বাড়ল। এই সব কিছুতেই তুলির পরিবার দুঃখ, কষ্ট ও বুকের যন্ত্রণা নিয়ে বেঁচে থাকলেও অপরদিকে জনিরা হাঁফ ছেড়ে বাঁচল, পুনরায় মজা মস্তিতে মেতে রইল। দুই ইয়ার লেট, এখন তো সবাই ভুলেই গেছে তুলির কথা, কারো মনে আর সেদিনের কথা নেই। ওরা চার বন্ধু এখন যে যার কাজ নিয়ে ব্যস্ত। রকি আর জনি এখন বিবাহিত, আর ওরা নিজেদের স্ত্রী নিয়ে পরিবার থেকে আলাদা আলাদা জায়গায় থাকে। সেদিন রকি সকালে জিম করতে গেছে, ফেরার পথে ওর চোখ স্থির হয়ে গেল। ওর সামনে দিয়ে একটা বাস যাচ্ছিল। বাসের পেছনের দিকে তুলির মতো একটা মেয়ে। চলবে। গল্প অশরীরীর মায়া, পর্ব এক।